Khadija nail polish Khadiza nail polish লাগাচ্ছে, তার মধ্যে আবার পানি দিয়েছে।
নেল পালিশে লিপস্টিক লাগাই,
না, ঠোঁটে লাগিও না।
ঠোঁট নষ্ট হয়ে যাবে, তুমি লাগাবা তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি লাগাও, তুমি লাগাও।
হুম ঠিক আছে,
কি লাগাচ্ছে?
এটি ধুয়ে ফেলি। এটা ওই শেপ, এটা মেয়ে খাচ্ছে। এটা সকাল দুপুর আর অনেক কিছু অন্ধকার হয়ে যাব, মুখ কালো হয়ে যাব, তখন আমি এটা লাগিব।
হুম হুম তাই
মা, আমি এই নেল পালিশের মুখের সকালে দুপুরের এটা আমি ভ্যানিশ করে দেবো। এটা ভ্যানিশ করানো যায় আমাদের দেশের, এটা ভ্যানিশ করা যায়। আমি ম্যাজিক করে এটা এটা ভিতরে দিয়ে দিব।
ঠিক আছে, তো কর দেখি।
দানু একটা শো এটা ভিতরে ঢুকাই দিছি।
বাবা তাই
নিয়ে
এটা তোমার কেমন জাদু হলো।
এটা সকাল দুপুর এখন লাগাতে হয়। এখন মুখে এটা আমি এখন লাগিয়ে নি।
লাগাও।
মুখে লাগাতে হয় না, মানে এই মুখে এই মুখে
না না, মুখে লাগাবে না, এটা তো নেল, নেল পালিশ, শুধুমাত্র নেলে লাগাতে হয়, হাতে পায়ে নেলে লাগাওয়া।
ইয়া ইয়া আমার কেটে গেছে। দেখো মা, এই দেখো আরেকটু কাটা দিয়ে লাগছি।
দুষ্টামি করে না বাবা।
এটা দিয়ে আমি একটু বাবাকে ড্রেস পানি বানাবো। বাবা বাবা দেখো না, আমার কত গানি কাটতে গেছে।
তাই
হ্যাঁ, আমি এটা লাগিয়ে থাকি, এটা লাগিয়ে নিয়ে অনেকক্ষণ। আরে সত্যটা উঠলে গেল।
ছোট্ট আজকে ঘুমাবে, ছোট্ট আজকে উঠবে না।
মাম্মি মাম্মি,
ছোট্ট আজকে এখন উঠলে ঘুমাবে কখন রাতে?
এটা কেটে দেওয়ার পরে ছোট একটা এসরাস এখন পায়ে লাগিয়ে দেব। পায়ে লাগিয়ে এখানে,
খাদিজা
হ্যাঁ
তোমার লাগানো শেষ?
না, এটা এটা পায়ে লাগাতে হয়।
চলে যাবে?
বিদাচ্ছে চলে যাবো তো।
বিদ্যাসে চলে যাবে?
হ্যাঁ, বিদাচ্ছে চলে গেলে আমি অনেক কিছু পাবো।
আচ্ছা তাহলে আমি এখন চলে যাই।
কোথায় চলা বাবা?
বিদ্যাসে,
রান্না করতে চলা বাবা।
Bye bye.
বাবা বাবা।